হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সুবর্ণগ্রাম। এটা একটা অনেক সুন্দর, একটা অনেক বড় একটা পার্ক। আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এটার মধ্যে কি আছে, কি আসে বিষয়, এটা সম্পর্কে আমি অনেক কিছু জেনেছি। এটা নাকি অনেক বড় পার্ক, আমি নাকি সারাদিন ঘুরে শেষ করতে পারবো না। সো গাইস, আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি, আজকে সারাদিন ঘুরবো। আর ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি বিশাল একটা পার্কিংয়ের জায়গা। সো গাইস, আমি বুঝতেই পারতেছি যে এটা অনেক বড় হবে, অনেক বড় জায়গা নিয়ে এটা তৈরি করা। সো আমি প্রথমে টিকিট কাটলাম, 300 টাকার একটা টিকিট কাটলাম। টিকিট কেটে আমি এখন ঢুকবো, প্রবেশ কুপন যেটা। সো আমি এটা দেখবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন সুবর্ণগ্রামে কি কি আছে। সো আর let's go. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢুকে পড়েছি। এটা কিন্তু একটু অন্যরকম পার্ক। আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেছি, ঠিক আছে, তারপরে আবার নিচে নামতেছি। হ্যাঁ, আমার থেকে ব্যাপারটা ইন্টারেস্টিং মনে হচ্ছে। আর ভিতরে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি ভিতরে ঢুকে পড়েছি, আর ভিতরের জায়গাটা পুরোটা দেখে কিন্তু আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, কারণ এত বড় প্লেস, এত সুন্দর জায়গা। কাঁচপুর থেকে গাউসিয়া যেতে হবে। গাউসিয়া যাওয়ার পরেই একটু সামনে 10 টাকা রিক্সা ভাড়া নিলেই সুবর্ণগ্রাম অবস্থিত। 300 টাকা এন্ট্রি ফিটা একটু বেশি, বাট আপনার টাকাটা কিন্তু উসুল হয়ে যাবে মনে হচ্ছে। আর এখানে সৌন্দর্য দেখে আসলে আমিও মুগ্ধ। গাইস, ছবি ভিডিওর জন্য কিন্তু আপনি একদম এই জায়গাটা বেছে নিতে পারেন, এত সুন্দর জায়গা। আমি কিন্তু নিজেকে একটু ঝালিয়ে নিচ্ছি, কারণ আমি অনেক ছবি ভিডিও করব। আর গরমের মধ্যে একটু গরম লাগতেছে, এখন তো শীত যা যা অবস্থা। আমি কিন্তু ম্যাঙ্গোর দুটা জুস নিয়ে নিলাম, দুটা জুসে আমি একসাথে খাবো। একটু জুস খেয়ে শরীরটা চাঙ্গা করে দেখতে পাচ্ছি ট্রেন গাড়ি চলতেছে, সবাই ভিজিট করতেছে পুরোটা গ্রাম। আমি কিন্তু প্রথমে ঢুকে অবাক হয়ে গেছিলাম, এটা কিন্তু আপনি হেঁটে হেঁটে শেষ করা যাবে না। সো আমি একটু সাথে দেখতে পেলাম একটা রেস্টুরেন্ট, কারণ আমি যাইতে যাইতে দুপুর হয়ে গেছে, আমি কিছু খাবো। আর ও নিচের জায়গাটায় আপনাদেরকে একটু দেখাবো, এটা নাকি অনেক সুন্দর জায়গা। আর রেস্টুরেন্টের ভিতরের জায়গা সবসময় অনেক সুন্দর হয়, আমার কিন্তু বরাবরই ইন্টারেস্ট থাকে। সো দেখেন আপনারা ভিতরের জায়গাটা, আপনারা দেখেন অনেক সুন্দর একটি জায়গা, নৌকা ছড়ার ব্যবস্থা আছে। যারা নৌকা ছড়তে চান অবশ্যই এই জায়গাটা এসে নৌকা ছড়তে পারবেন।
গাইস, জায়গাটা কিন্তু অসাধারণ ছিল, আমিও ছবি টবি তুলে নিলাম আর ভিডিও টিডিও করে নিলাম। এখন আমরা ভিতরের দিকে যাব, আর ভিতরে ঢুকতেই অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। নিজে নিজে চিন্তা করতে লাগলাম, এত বড় জায়গা আমি কিভাবে ঘুরবো। আর সবাই কিন্তু দেখতেছি মোটামুটি গাড়ি নিয়ে অলরেডি ভিতরের দিকে চলে যাচ্ছে। তো আমি চিন্তা করলাম জায়গাটা ঘুরতে মনে হয় সম্ভবত গাড়ি লাগে। তো এক ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া, এটা আমি কিভাবে ঘুরবো পুরোটা জায়গা? সে বললো 50 টাকা দিয়ে আপনি একটা গাড়ির টিকিট নেন, তারপরে আপনি পুরোটা গ্রাম, সুবর্ণগ্রাম আপনি ঘুরতে পারেন। সো গাইস, আমি কিন্তু 50 টাকা দিয়ে টিকিট নিয়ে এখন আমি গাড়ির সামনে বসে পুরোটা সুবর্ণগ্রাম আমি আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন। বিশ্বাস করুন ভিউয়ার্স, এত বড় পার্ক, মানে সত্যি আপনার মাথায় হাত দিয়ে ফেলবেন, এত বড় পার্ক। অলরেডি আমি চলে আসলাম, এখানে একটা জায়গা আছে, সুন্দর জায়গা, যে আমি এখানে নামবো। আর প্রথমে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, ভাস্কর্য দেখে আমার অনেক ভালো লাগছে। সো আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, আর ভিতরের দিকে ঢুকে আমরা দেখবো যে ভিউজটা কিরকম। মোটামুটি অনেক পর্যটক দেখতে পাচ্ছি। আমি কিন্তু একটু ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি। আর এখানে স্পিড বোট দিয়ে ঘোরা যায়। তারপর আমি সাইডটা দেখলাম, সাইড থেকে ভিউটা দেখার চেষ্টা করতেছি। সাইডের জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আপনি মনে করবেন যে আপনি অন্য একটা জগতে চলে এসেছেন, বাংলাদেশের মধ্যে অন্য একটা জগতে চলে এসেছেন। সো আমি আসলে খুব এক্সাইটেড। গাইস, ভিউটা দেখছেন, অসাধারণ একটা ভিউ, মাথা নষ্ট করা ভিউ। মানে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর ভিউ, সত্যি আমার অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটু ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি। ওখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আর ব্রিজের সাথে কিছু জায়গা, সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে আমি দেখাবো। গাইস, এখান থেকে আমার অনেক ভালো লাগতেছে। আমি হেঁটে হেঁটে ব্রিজের উপরে যাচ্ছি, আর ওখান থেকে আমি একটা ভিউ নেবো, আমার দেখবো আমার যে ভিউটা আসলে কেমন হয়। এখান থেকে যেহেতু অনেক সুন্দর লাগতেছে, আর পুরোটা জায়গা মানে ব্রিজের উপর থেকে মানে আমার ভিউটা কেমন আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আপনি এসে মুগ্ধ হবেন, এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে। এই দেখেন পুরোটা ভিউ আমি নিচ্ছি।
পুরো মাথা নষ্ট ভিউয়ার্স। এই দেখেন, আমি আপনাদেরকে হাত লাড়িয়ে দেখাচ্ছি যে আমি এখানে আছি। গাইস, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘোড়ার গাড়ি আছে, সবাই পর্যটকরা কিন্তু ঘোড়ার গাড়িতে করে এখানে চড়তে পারে, মানে খুব এনজয় করে ব্যাপারটা। এখানে আসলে আপনি এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা সত্যি উপভোগ করবেন। গাইস, আমি আরেকটা সাইডে চলে আসলাম। এখানে আরো অনেক সুন্দর জায়গা, বাচ্চাদের খেলাধুলার জায়গা। আর এইগুলো মনে হয় সম্ভবত রিসোর্টের কোনো জায়গা থাকে। আর গাড়িগুলো দেখছেন অনেক সুন্দর। আর এখানে কিন্তু বাচ্চারা অনেক খেলাধুলা করতে পারে। টোটালি একটা পার্কে এটা ধরতে গেলে অনেক বড় একটা পার্ক, অনেক সুন্দর একটা পার্ক। আমি কিন্তু খুবই মুগ্ধ। আমি কিন্তু অনেক পার্কে গিয়েছি, কিন্তু এই পার্কটার মধ্যে কি নেই, কি নেই, কি চান আপনি, সব কিছু কিন্তু একটা পার্কে পাবেন। এটা কিভাবে সম্ভব? আমি কিন্তু এই সুবর্ণগ্রামে এসে এই জিনিসটা দেখতে পেলাম, একটা পার্কে কি না থাকে। আপনি কিন্তু ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে যাবেন, বলবেন যে এটা শেষ হচ্ছে না কেন, এত বড় পার্ক। সো গাইস, আমি এই জায়গাটা শেষ করলাম আর এখন বেরিয়ে পড়বো। আর গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমি কিন্তু সারাদিন ঘুরছি। কেমন লাগলো আজকের ভিডিওটি, কেমন লাগলো আজকের সুবর্ণগ্রাম? সো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিনের জন্য হলেও সুবর্ণগ্রাম চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।